আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিও লেকচারটি দেখছেন আপনারা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো এই প্রসঙ্গে আলোচনা করছিলাম, তো এরই ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করা হবে পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো লেকচার আট। তো চলুন শুরু করা যাক। তো আমি পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো এই এই প্রসঙ্গে যত সম্ভব লেকচার সাথে একটা অঙ্ক দেখিয়েছি, সেটা হচ্ছে আপনাকে বলা আছে যে যদি ওয়াই সমান সমান sine inverse x whole square হলে প্রমাণ করো, এরকম একটা লেকচার সাথে করা আছে। তো আমি এখন যে অঙ্কটা করাবো সেটা হচ্ছে যদি এখানে y equal to cos inverse x হয় হোল স্কোয়ার থাকে, তাহলে এই দুইটা অঙ্ক আসলে একই নিয়মে করা যাবে, দুইটা অঙ্ক একই নিয়মে করা হয়। তো আমি সাইন এরটা করে লেকচার সাথে করেছি, আর আজকে লেকচার আটে করাবো এইটা। তো এটা আসলে ডাইরেক্ট অনেক সময় এভাবে দেওয়া থাকে না, এর একটা ফরম্যাট চেঞ্জ করা হয়। তো আমি আসলে কোন ভাবে দেওয়া থাকে আপনাদের দেখা দিচ্ছি একটু। তো আপনাকে বলা হলো যে এক্স সমান এক্স সমান সমান এরকম, যে এক্স সমান সমান cos root y এত হলে এত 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 হলে, অথবা আপনাকে এরকম একটা মান দেওয়া আছে যে ওয়াই সমান সমান cos inverse x এত হোল স্কয়ার, অথবা এত দিয়েছে এত হলে, অর্থাৎ এই টুকু যে কথা এইটাও কি এই কথা। এখন যে আপনি দুইটা ফরম্যাট চিনে রাখবেন, এটা একটা ফরম্যাট এটা একটা ফরম্যাট। এই ফরম্যাট থাকলে আপনাকে এই ফরম্যাটে যাওয়া যায়, অথবা এরকম যে ডাইরেক্ট যে থাকে খুবই আলহামদুলিল্লাহ ভালো, আর না থাকলে এরকম থাকতে পারে। এটা মানে হচ্ছে আসলে এইটা বলছে এত হলে কি করো, এত হলে প্রমাণ করো যে, এত হলে প্রমাণ করো, এত হলে প্রমাণ করো যে, প্রমাণ করো যে, আচ্ছা এত হলে প্রমাণ করো যে one minus x square y two minus x y one minus minus two equal to কত জিরো। অর্থাৎ যদি এখানে y equal to sine inverse x হয় তাও যে প্রমাণ আসবে y equal to cos inverse x কি আপনাকে এরকম অঙ্ক দিতে পারে। তো আপনার কাছে কিভাবে আমরা দেখাই, চলো আমরা শুরু করি সরাসরি অঙ্কে, অর্থাৎ অঙ্কটার সমাধান আমরা কিভাবে নির্ণয় করবো। আচ্ছা তাহলে আমরা লিখি যে সমাধান, সমাধান। প্রথম আপনি লিখবেন সেটা হচ্ছে যে আমি এখান থেকে দেখাচ্ছি, এই ফরম্যাটটা দিয়ে দেখাই। তাহলে এক্স সমান সমান cos root y। এবার আপনি যে করবেন সেটা হচ্ছে এই যে বাম পক্ষ আর ডান পক্ষ আপনি কি cos inverse x দ্বারা কি গুণ করবেন, অথবা এই cosটা আপনার মনের মধ্যে এইভাবে ভাবতে পারেন যে cosটা দিয়ে এবার পাঠিয়ে দিলে কেমন হয়, ওয়ান, এই যে আমাদের কোনো কিছুর মান যদি ওয়ান বাই এক্স হয় তাহলে ওয়ান বাই এক্স মানে কি এক্স ইনভার্স ওয়ান। তো এইভাবে বিবেচনা করা যায়, অথবা যেভাবে বিবেচনা করতে পারেন সমস্যা নাই। লেখা যায় কি, লেখা যায় cos inverse x সমান সমান কি রুট y। আমি দেখাচ্ছি এটা আসলে কিভাবে আসে। তো এখান থেকে যেটা হয় সেটা হচ্ছে রুট y সমান সমান cos inverse x, তাহলে y এখানে বর্গ নির্ণয় করলে y সমান সমান cos inverse x whole square। কি বোঝা কি গেল? তো এখানে বোঝার বিষয় সেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ডাইরেক্ট এরকম ফরম্যাট থাকলে কোনো সমস্যা নেই, আপনি করলেন, আর এরকম ফরম্যাট থাকলে আপনি এক দুই লাইন আপনাকে বাড়তি করা লাগবে, তাছাড়া কোনো সমস্যা নেই। এবার কি লিখবেন যে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো কিভাবে তাহলে আমরা করবো সেটা হচ্ছে ওয়াই ওয়ান করলে ওয়াই এর করলে ওয়াই ওয়ান সমান সমান প্রথমে মনে করতে হবে এক্স স্কোয়ার, তাহলে টু cos inverse x, কিন্তু এখানে কি x না, তাহলে আবার cos inverse x, আমরা জানি d by d a d dx cos inverse x এর মান হচ্ছে মাইনাস ওয়ান ভাগ root over one minus x square, এইটা। আচ্ছা, তো আমরা উপর থেকে একটু মুছে দেই। তো এখানে তার মানে কি এটা এখন যেটা হয় সেটা হচ্ছে এখন আমি প্রথমে বলছি যে যদি কোনো মান লব বাই হর আকারে আসে প্রথম অন্তরজ নির্ণয় করার পরে, তাহলে আপনি এই লব বাই হরের যে মান হর যেটা থাকবে সেটা আপনি কি এই পাশে পাঠিয়ে দেবেন। এখানে ভাগ আছে, এই পাশে দিলে কি গুণ হয়ে যাবে, তাহলে কেমন হবে সেটা হচ্ছে root over one minus x square into y one সমান সমান minus two cos inverse x. আচ্ছা, এবার আপনি কি লিখবেন যে আবার x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই আবার, কারণ ম্যাক্সিমাম দেওয়া আছে কি টু, আপনাকে দুইবার অন্তরীকরণ করা লাগবে। ওয়াই ওয়ান থাকলে এখানে দেখবেন ম্যাক্সিমাম কতবার করা হয়েছে দুইবার, তার মানে কি এই যে প্রথমবার করলেন আর একবার করা লাগবে। তাহলে কি লিখবেন যে কি লিখবেন যে আবার x এর সাপেক্ষে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই।
অন্তরীকরণ করে পাই। তাহলে আমরা কি লিখবো, এখানে দুইটা ফাংশন গুণ আকারে আছে, প্রথমটাকে ধরবো ইউ, পরটাকে ধরবো ভি। তার মানে one minus x square into one করলে কত হয় y two plus y one, root x মনে করবেন, তাহলে রুট এক্স এর করলে কত হয় ওয়ান ভাগ টু রুট এক্স, কিন্তু এখানে তো আসলে এক্স নাই, ওয়ান মাইনাস এক্স এর আছে, এটা আবার করা লাগবে, করলে ওয়ান এ করলে জিরো, এক্স এর করলে মাইনাস টু এক্স সমান সমান টু কস ইনভার্স এক্স এর হচ্ছে ও মাইনাস থেকে না একটা আছে, এখানে মাইনাস থাকবে, মাইনাস ওয়ান ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এসি, এটা সূত্র, এখানে আগে থেকে একটা মাইনাস আছে, এই যে মাইনাস, তাহলে এখানে মাইনাস টু আছে, আর কস ইনভার্স এক্স এর মাইনাস ওয়ান ভাগ রুট মাইনাস এক্স আছে, ঠিক আছে। পয়লা কি হবে, এই মাইনাস এর মাইনাস এই মাইনাসটা কি প্লাস হয়ে যাবে, তাহলে কেমন হয় সেটা হচ্ছে রুট ওভার ওয়ান মাইনাস কত x square y two plus মাইনাসে minus minus two x y one ভাগ root two into one minus কত এক্স স্কোয়ার সমান সমান মাইনাস মাইনাসে প্লাস, তাহলে টু ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। আচ্ছা টু টু কাটা যাবে। এবার আপনি কি করবেন, এই যে দেখবেন ডানে যে হরের যে ব্যক্তিটা আছে, এই যে root over one minus x square, এ দ্বারা সবাই ডান পক্ষ বাম পক্ষ সবাইকে root over one minus x গুণ করবেন। তো প্রথমে আপনার অন্তর্জালের কাজ সেটা হচ্ছে কোনো মানকে আপনি লব বাই হর আকারে রাখবেন না। যদি কোনো মান লব বাই হর আকারে আসে আপনি সেই মানটাকে ডাইরেক্ট মানে সোজা নিয়ে আসবেন। সেজন্য কি করা লাগবে, যে মান হর থাকবে তাহলে সবাইকে গুণ করে দিবেন উভয় পক্ষে, ডান পক্ষ বাম পক্ষ, তাহলে কেমন হবে। আর তাহলে এই রুট যদি এখানে গুণ করা হয় তাহলে গুণ করলে দুইটা মিলে একটা হবে, তাহলে কেমন হবে ওয়ান মাইনাস কত x square y two minus x y one সমান সমান টু। পরের লাইনে যেটা করতে হবে সেটা হচ্ছে কি one minus x square y two minus x y one minus two equal কত জিরো। এটা নির্ণয় প্রমাণ লিখে দেবেন, ইহাই প্রমাণ করা হলো বা প্রমাণিত বা প্রুফ। তো এই হচ্ছে cos inverse x এর কি এই ভাই প্রমাণ করা যায়। তো এখান থেকে আমরা কি দেখলাম, এখান থেকে আমরা দেখলাম সেটা হচ্ছে যে এই যে দুইটা অঙ্ক, যে y সমান সমান sin inverse x whole square, আর একটা অঙ্ক হচ্ছে y সমান সমান cos inverse x whole square, এই দুইটা অঙ্কের প্রমাণ কিন্তু একটাই, দুইটা অঙ্কের প্রমাণ কিন্তু একটাই। কি করো তাই এত হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে one minus x square y two minus x y one minus two equal to zero. তো আমি আসলে দুইটা অঙ্ক করে দিলাম, আপনি ইনশাল্লাহ বাড়িতে পাশে প্র্যাকটিস করবেন, আপনি পারবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, এই হচ্ছে পর্যায়ক্রমে অন্তরীকরণের মাধ্যমে কি বড় বড় আমরা প্রমাণগুলো করে দেখলাম, আপনি বাড়িতে চেষ্টা করলে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।